ব্যাগ গোছানো চলছে, জামা কাপড় ভরে যাব পাহাড়ে। শুধু পাহাড় না, সাথে ঝর্ণাও আছে, কিন্তু কিছু চকলেট, কিছু ওয়েফ। এই মোমেন্টটায় আমরা একটু গান গাচ্ছিলাম, একটু এনজয় করছিলাম।
জোরে জোরে।
আমরা ভোর আনুমানিক পাঁচটার দিকে বাস থেকে নেমে গেছি এবং নামার পরেই ঝুম বৃষ্টি, আমরা বৃষ্টি দেখছিলাম। আসলে ডে ট্যুরে এইটাই মজা, সবাই আমরা রাস্তার ধারে বসেই আড্ডা দিচ্ছিলাম যতক্ষণ না আমরা ইকো পার্কের দিকে যাচ্ছি। তো আমরা একটু ফর্সা হওয়ার পর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ভোর ভোর সকালের দিকে আর কি আমরা যাচ্ছি মহামায়া লেক বা মহামায়া ইকো পার্কে, আমরা ওখানে যাব। এই তো আমরা চলে আসলাম। আশেপাশের ভিউটা অনেক সুন্দর, রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, ওই ভিউটা অনেক সুন্দর। আমরা এখন ঢুকবো ভেতরে। তো আমরা ভেতরে ঢুকে গেলাম টিকিট কেটে। আর ভিউগুলো অনেক সুন্দর। আমার তো মন চাচ্ছিলো আমি কন্টিনিউয়াসলি ফোনটা হাতেই রাখি, কিন্তু এত তো ভিডিও করতে পারছিলাম না, এনজয় করছিলাম। অ্যাকচুয়ালি ভিউটা অনেক সুন্দর ছিল। আমি লেকটা দেখে জাস্ট একটু একটু ঢং করলাম, বাট আমি লেকটা দেখে অনেক হ্যাপি হয়েছিলাম। অনেক বড় লেক, পানি পানিগুলো এখানে আসলে সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল। তারপরে ভাবলাম যে আমিও তাহলে একটু একটু ভিডিও করি। তো আমি ভিডিওর জন্য দাঁড়িয়ে গেলাম। আমাকে এক ভাইয়া হেল্প করছিল ভিডিও করার জন্য, আমার ভিডিওটা নষ্টও করে দিয়েছিল। আমি আবার টেক নিলাম। হ্যাঁ, এটা জাস্ট এমনি মজার ছলে। এরপর সবার সাথে বসে আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগছিল, সবাই আড্ডা দিচ্ছিলাম। এরপর আমরা কাইকিং করার জন্য উঠে গেলাম আস্তে আস্তে। অ্যাকচুয়ালি আমি বইটা তেমন বাইতে পারি না, ঠিক বইটা নাই না, এটাকে কী বলে আমি জানি না, বাট আমি এমনি <laughs> ঢং করার জন্য, একটা ভিডিও করার জন্য এমনি নাচাচ্ছিলাম আর ভালো লাগছিল এটা।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার বাড়িতে, নায়ের মাঝি বড় পাজি বৈঠা চালাই গোপনে। তারপরে জানি কি ভুলে গেছি। হইছে আমার এতটুকু হইলে।
এগুলো পথ তাই না?
কাছ থেকে সব শোনা যাচ্ছে।
দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
একটা ইয়া ছিল, বিয়ের প্রোগ্রামে গেছিলাম। ওইখানে যা দেখছি ওগুলা আমার এখনো চোখে লেগে আছে। সকালে জাস্ট যে যেখানে আহ কেবিন থেকে বের হচ্ছে, লঞ্চ থেকে।
এখানে আমি জাস্ট আপুদের ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। মানে এভাবে আমারটা দূর থেকে নিতে পারলে ভালো হতো, বাট ওকে ব্যাপার না। এরপর আমরা চলে গেলাম একটু ফ্রেশ হতে, কিন্তু যাওয়ার পথে যে ভিউ জাস্ট অসম্ভব সুন্দর, গাছগুলো এত বড় বড়, লম্বা লম্বা। আমি সচরাচর এরকম ওয়েতে কোথাও যাইনি। তো আমি আবার একটু টুকটাক ঢং করে ভিডিও করার চেষ্টা করছি, আপুরা আমাকে হেল্প করছে ভিডিও করে দেওয়ার জন্য।
Yeah, you never said a word, you didn't send me no letter. Don't think I could forgive you. See, our word is slowly dying, I'm not wasting no more time. Don't think I could believe you.
তারপরে সকালে নাস্তা শেষ করে আমরা ট্রেকিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অনেকটা রাস্তা আমরা পিচ ঢালাই পেয়েছি, কিন্তু এরপরে শুরু হয়েছে এরকম কাদাময়। আসলে এখানে ব্যালেন্স করা অনেক কষ্ট, কিন্তু এই ভিউ দেখার পর আসলে এই কষ্টটাই দূর হয়ে গেছে। সবাই এখানে একটু রেস্ট নিচ্ছিল, কিন্তু এখানকার যারা লোকাল তাদের কাছে আসলে এটা কোনো ব্যাপারই না, তারা নর্মাল।
এখানে আসলে।
সতর্কীয় দেওয়া ছিল। তারপরে আমরা একটা ছোট্ট ঝিরি পার হচ্ছিলাম, কিন্তু আমার হচ্ছে ছবি তুলতে হবে, তাই আমি পাশের ভাইয়াটার কাছ থেকে লাঠিটা নিলাম যেন একটা সুন্দর ছবি তুলতে পারি। এরপরে আবারও শুরু হলো এরকম কাদাময় রাস্তা দিয়ে হাঁটা, পুরো পা ভেতরে চলে যাচ্ছিল। পাহাড়ও একটা আপ ডাউন হয়েছে, কিন্তু ওটার ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি ব্যালেন্স করতে পারছিলাম না আমার হাতের ফোন। এরপর আবার একটু সবাই রেস্ট নিচ্ছে, এখানে সবাই পাহাড়ি কাঁঠাল খাচ্ছে। I am not কাঁঠাল লাভার, that's why আমি খাচ্ছি না। এখানে সবাই একটু রেস্ট নেওয়ার পর আমরা আবার ট্রেকিং শুরু করবো, কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠালটা হয়তো অনেক মজা ছিল। এরপর আমরা আবার পথ চলা শুরু করলাম। এইখানে পুরো পা হাঁটুর সমানও গেড়ে যাচ্ছিল, এরকম অবস্থা। এরপর ফাইনালি আমরা আবার ঝিরি পেয়ে গেলাম। এবার এই ঝিরি পথ ধরেই আমরা আস্তে আস্তে হ্যাঁ সামনের দিকে ঝর্ণার দিকে আগাবো। কিন্তু আসলে পুরো জায়গাটা এত সুন্দর, চারপাশটা এত সুন্দর ছিল, কি বলবো। মাঝখানে একটা আমি অনেক সুন্দর একটা জায়গা পেয়ে গেছি যেখানে অনেক ভালো স্রোত। তো আমি ভাবলাম একটু এখানে বসে ফটোশুট করে নেওয়া যাক এবং ভিডিও করলাম একটা। এরপর এভাবে ট্রেকিং করতে করতে প্রায় আমরা প্রথম ঝর্ণাটা, যেটা হচ্ছে অরণ্য মাণিক্য, সেখানে চলে আসলাম। এখানে অনেক ভিড় ছিল এবং আমি আস্তে আস্তে ভিড় ঠেলে সামনের দিকে চলে যাচ্ছি। এখানে মানে আমি নিচ থেকেই উপরে ঝর্ণাটা দেখে মুগ্ধ হয়ে গেছিলাম, কিন্তু নিচের যে ঝর্ণাটা, ছোট্ট একটু ঝর্ণা, ছোট্ট না অ্যাকচুয়ালি অনেকটা বড়, এটাও আমাকে মুগ্ধ করেছে। যে পানির ধারাটা, এই ধারাটা আসলে আমাকে অনেক মুগ্ধ করেছে। আর আমি ফর the first time বলবো না, আমি এর আগেও দেখেছিলাম দেখেছিলাম সেটা ছিল সিলেটে, কিন্তু তখন আমরা গিয়েছিলাম তখন পানি বা ফ্লো ছিল না, অনেক কম চুয়ে চুয়ে পড়ছিল। কিন্তু আমি এত কাছ থেকে, আর মজার ব্যাপার হচ্ছে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সারাটা দিন প্রায় বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা পানি অনেক বেশি দেখেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে লাকি আমরা অনেক, কারণ তার আগের সপ্তাহে যারা গিয়েছিল তারা কিন্তু এতটা পানি পায়নি। সো ওই দিন ওই পুরো সপ্তাহটা বৃষ্টি হওয়ার কারণে আমরা অনেক পানি পেয়েছি। এবং এই জায়গাটা কিন্তু অনেক পিচ্ছিল, পাথরগুলো অনেক পিচ্ছিল, অনেক সাবধানে যেতে হচ্ছে। তো আমি তারপরেও বেশি এক্সাইটেড, এর জন্য গিয়ে বসে পড়েছি। আমার এক্সাইটমেন্ট দেখতেই পাচ্ছি। এই যে ঝর্ণা আমি নিচ থেকে দেখছিলাম, কিন্তু গাছপালার জন্য ফোনে ওইভাবে আসছে না, কিন্তু আমি আস্তে আস্তে এই এখানে যে গাছের শিকড়টা আছে সেই শিকড়টা বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে হয়, সোজাসুজি আসলে যাওয়ার কোনো অপশন নেই। তো আমি চলে গেছি উপরে এবং আমার নিচে যে আমার ফোনটা ধরেছিল ওর কাছ থেকে ফোনটা নিলাম এবং আমি উপর থেকে এবার নিচের যে স্পেসটা সেইটুকু হচ্ছে ভিডিও করছি। অ্যাকচুয়ালি পানির যতটা স্রোত দেখা যাচ্ছে তার থেকেও বেশি স্রোত ছিল এখানে, সবাই কম বেশি স্ট্রাগল করছিল। এবং আস্তে আস্তে আমি ওই ঝর্ণাটার ওখানে যাচ্ছি। মানে আমি কি পরিমাণে এক্সাইটেড ছিলাম আসলে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি আমি অনেক অনেক খুশি হয়েছিলাম সামনে থেকে, এত কাছ থেকে, তারপর ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, ঝর্ণা দেখে। এখানে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, তো ফটোশ্যুট করার জন্য আমাদের একটু স্পেস দরকার ছিল, কিন্তু ওভাবে হয়নি। আর আমি তো প্রফেশনাল না, না প্রফেশনাল ব্লগার, না professional photo model, so but নিজের মেমোরির জন্য অ্যাকচুয়ালি এগুলো করা। আমি কিন্তু এমন না যে এটা ব্লগের জন্য করছি, জাস্ট আমার মেমোরি এর জন্য আমি এটা করছি। এরপর আমি ক্যাপটা খুলে চুলটা ছেড়ে যেহেতু কয়েকটা সুন্দর সুন্দর ছবি জাস্ট আমার মেমোরি হিসাবে রাখবো, তাই আমি এগিয়ে যাচ্ছিলাম। এখানে অনেকটা গর্ত বা বলা চলে গভীরতা ছিল, তারপরেও ওকে ওকে ব্যাপার না, আশেপাশে পাথরগুলো অনেক পিচ্ছিল ছিল। এরপর আমি এখানে একটু বসে পড়লাম যে হ্যাঁ দু একটা ছবি টবি তুলি, সুন্দর একটা পোজ নেই। আমি এখানে পোজ নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। এরপরে আমি বলছিলাম যে ওদিকে হ্যাঁ যাওয়া যাবে নাকি জিজ্ঞেস করছিলাম, নাম নামবো এখানে আমি। এরপর একটু দাঁড়ালাম, এই যে এই ভাইয়াটা এখন ওদিকে শিফট করতে যেয়ে আমাকে পুরো ফেলে দিচ্ছিল। ব্যাপার না, কারণ আসলে তখন আমি বুঝতে পারি না যে পাথরটা অ্যাকচুয়ালি আলগা হয়ে রয়েছে, পাথরটা একটু আলগা ছিল। এরপরে এবার ফিক্সড করলো, কিন্তু আমার জামাটা ময়লা ভরে গেছে। আসলে এগুলো তখন মাথায় ছিল না যে ময়লা ভরবে হ্যান ত্যান। সামনে যে ভাইয়াটা বাঁদরের মতো লাফাচ্ছে, উনি অ্যাকচুয়ালি ছবি তুলবে তাই লাফাচ্ছিল। এরপর আমি একটু ছবি টবি তুলবো যেন পিছনে কেউ না আসে, এর জন্য উঠে বসার চেষ্টা করছিলাম, বাট পারছিলাম না।
তারপরে একটা সময় আস্তে আস্তে আমি পেরে গেছি এবং এখানে বেশ কিছু ছবি তুলেছি এবং বলছিলাম যে ভিডিও করো হ্যান ত্যান এরকম এরকম। অনেকগুলো ছবি তুলেছি, অনেকগুলো ভিডিও হয়েছে। আমি একটুখানি ঢং করে পোস্ট টোস্ট নিচ্ছিলাম। আসলে মোমেন্টটা বলে বোঝানো যাবে না। যে আমি নামছিলাম, এখন আসলে সবাই বলছিল যে একটু স্লিপ করে নামতে, না হলে ব্যথা পাবো। আস্তে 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 আর বসার সাথে সাথে এখানে স্লিপ করে গিয়েছে। তো আমি এখানে যাচ্ছিলাম এগিয়ে, ওই ওই যে ভাইয়াটা বসে আছে ওইখানে আমি একটা ছবি তুলবো এরকম হ্যাঁ উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম। তো আমি ওখানে বসে কয়েকটা ছবিও তুলেছিলাম।
এটাতে পানি।
এরপর আমরা ওইখান থেকে বোয়ালিয়া যে মেইন ঝর্ণাটা ওদিকে যাচ্ছিলাম। তো রাস্তায় এরকম ছোট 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 অসংখ্য ঝর্ণা পেয়েছি আমরা। আসলে সব মিলিয়ে আমাকে মুগ্ধ করেছে।
এই জায়গাটা আসলে ওই ঝর্ণাটার কাছে যেতে হলে আমাদের প্রায় সাঁতার কেটে যেতে হবে। তো আপুরা ভয় পাচ্ছিল যে আমি সাঁতার পারি কি পারি না। পরে আপুদের বললাম না, আমি সাঁতার পারি, এবং জুতাটা খুলে আমি সাঁতরিয়ে ওখানে গিয়ে আমি জাস্ট ঝর্ণাটা উপভোগ করেছি। এই ঝর্ণাটা আমার কাছে ভয়ঙ্কর সুন্দরের মতো অনেক সুন্দর, প্লাস ভয়ঙ্কর, অনেক স্রোত, অনেক পানি পড়ছিল যার।